গাইস, আজকে আমাদের বাসায় চলে আসলো আমার ছোট্ট দুইটা মামাতো ভাই। ওরা এসে আমাকে বলতেছে, ভাই আজকে আমাদের তীর ধনুক বানিয়ে দিবা। ওদের কথায় আমি নাও করতে পারলাম না, কারণ পোলাপান মানুষ অনেক দূর থেকে এসেছে। তাই আমি প্রথমে ঘর থেকে একটা দা নিয়ে বাঁশ ঝাড়ে চলে গেলাম। বাঁশ ঝাড়ে এসে আমি সাইজ মতো একটা কুঞ্চি খুঁজতে শুরু করলাম। অবশেষে একটা পছন্দ মতো কুঞ্চিকে কাটা শুরু করলাম দা দিয়ে। এরপর সেই কুঞ্চিটাকে সাইজ মতো করে নিলাম। গাইস, তীর ধনুকের জন্য কুঞ্চিটা পুরোপুরি কমপ্লিট। তারপর একটা পাটের সুতো দিয়ে দড়ি বানিয়ে সেটাকে কুঞ্চির সাথে খুব সুন্দরভাবে বাঁধতে শুরু করলাম। আমি বাঁধতে থাকলাম আর ওরা অপেক্ষা করতে থাকলো কখন এটা শেষ হবে। প্রথমে আমি একটা বানাই, তারপর দেখি আরেকজনের মন খারাপ হয়ে গেছে, এই জন্য আমি দুইজনকে দুইটাই বানিয়ে দেই।
গাইস দেখো, ওরা পাওয়া মাত্রই চেষ্টা করছে মারার জন্য।
যেহেতু এখন পাটকাঠির দিন, তাই এগুলা নিয়ে একটু বাচ্চারা খেলবে। ওরা এই তীর ধনুক পাওয়াতে ওরা যে কি পরিমাণে খুশি হয়েছে যা বলার বাইরে। গাইস, বাচ্চাদের মোবাইল ফোন থেকে বিরত রাখতে নব্বই দশকের যে খেলাগুলা রয়েছে সেইগুলো খেলার সুযোগ করে দিন, তাহলেই দেখবেন একটা বাচ্চা সুস্থ ও সুন্দর মন নিয়ে গড়ে উঠবে। গাইস, এদের মতো ছোট্টবেলায় কে কে তীর ধনুক নিয়ে খেলা করছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও।